আরজিকরের মাথা ধরো,
নাটক ছেড়ে বিচার ধরো।
আরজিকরের মাথা ধরো,
নাটক ছেড়ে বিচার করো।
প্রচণ্ড রোদ্দুর, এত রোদ, বাপরে বাপ, ওই জন্য তো পড়লাম। বুঝিস, আজকে তবুও বেরোচ্ছি, মনে একটা শান্তি নেই। এ কদিন যা টেনশনে ছিলাম, বাপরে বাপ। প্রথম দিনই টেনশনটা প্রচণ্ড ছিল, দ্বিতীয় দিন আজকে হলো তৃতীয় দিন, তাই তো? আজকে তৃতীয় দিন আমরা বেরোলাম। তো চলো, কি ব্যাপারে বলছি না বলছি সবই জানতে পারবে।
বাড়ি থেকে বেরিয়ে অটো পেলাম, অটো করে আমরা চললাম হসপিটালের উদ্দেশ্যে। আজকে প্রচণ্ড রোদ, গরম। তো সামনে একটা প্রতিবাদ মিছিল চলেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
Justice for RG Kar.
গর্জে উঠছে লক্ষ স্বর।
Justice for RG Kar.
নাটক ছেড়ে বিচার করো।
আরজিকরের মাথা ধরো,
নাটক ছেড়ে বিচার ধরো।
আরজিকরের মাথা ধরো,
নাটক ছেড়ে বিচার করো।
আরজিকরের মাথা ধরো।
আমাদের কলকাতায় এখন প্রতিদিনই এরকম মিছিল হয়ে থাকে বা হচ্ছে, সবসময় আমরা প্রতিবাদ করছি। আজকে বেহালায় প্রায় স্কুলগুলো থেকেই প্রতিবাদ মিছিল বেরিয়েছে। তিলোত্তমার যে সঠিক বিচার আমরা কবে পাবো সেই আশায় কিন্তু আমরা দিন গুনছি এবং সেই দিকেই আমরা সবাই তাকিয়ে আছি, তিলোত্তমার সঠিক বিচার যেন পাই। তো আজকে আমাদের এদিকে প্রায় সব অনেক স্কুল থেকেই আজকে এই প্রতিবাদ মিছিল বেরিয়েছে, সেই যাওয়ার সময় সেই একটু শেয়ার করলাম তোমাদের সাথে। গাড়ি বুক করছি, বাড়ি থেকেই বুক করছিল পায়েল, কিছুতেই গাড়ি পাচ্ছিলাম না। তারপর আমরা অটো করেই রওনা দিলাম, কিন্তু অটো করে বেহালা হসপিটালে যাওয়া যাবে না, সেইখানে অটো চলে না। আবার আমরা এসে বেহালায় নামলাম, এখানে আবার পায়েল বুক করলো।
গাড়ির জন্য ওয়েট করছি। এমনি তো রাস্তাঘাট সব ভিড়, সামনে পুজো, সবাই মার্কেটিংয়ে বেরোচ্ছে, সেসবও আছে। আর প্রতিদিন মিছিল। আজকে তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এবার আমরা গাড়িতে বসে পড়েছি, ওলা এসে গেল, বসে পড়লাম। এবার হসপিটালের উদ্দেশ্যে যাচ্ছি। ছেলে কেমন আছে তোমাদেরকে অবশ্যই জানাবো, ওকে দেখার পরে সব কিছুই তোমাদেরকে জানাবো। তোমরা একটু ভিডিওটা দেখো, ছেলেকে দেখে তারপরে তোমাদেরকে সব কিছুই জানাবো। চলে এসেছি ক্যালকাটা হসপিটালের সামনে চলে এসেছি। এবার তো ভেতরে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো। গাড়িতে বসে ভিডিওটা করছি, কারণ এই সামনের দিক দিয়ে মেন গেটে যাব, মেন গেট দিয়েই ভেতরে যেতে হবে। এখন গাড়িতেই আছি, গাড়িটাই মোটামুটি ঘুরিয়ে নিচ্ছে। অনেকটা এরিয়া ক্যালকাটা হসপিটালটা, অনেকটা এরিয়ায় দেখো ঘুরিয়ে নিল। এবার আমরা এই সামনেটায় এখানে নামলাম, নেমে এবার ভেতরে যাচ্ছি। তোমাদের সাথে আমরা ভিডিও করে নিচ্ছি। এখন তো তোমার ভিজিটিং আওয়ার্স, মোটামুটি লাইনটা অনেকটাই পড়বে, যে আবার লিফটের লাইন দিতে হবে, ছয়তলা, ছেলে আছে। তো তোমাদের সাথে একটু ভিডিও করে নিলাম। তো ছেলেকে দেখা হয়ে গেছে, মোটামুটি আজকে অনেকটাই ভালো আছে, তবে একটু ব্যথা বেদনা এগুলো তো আছেই, ওগুলো তো থাকবে। একটা ওটি হয়েছে তোমার, হাতে ব্যথাটা খুব করছে, ওর ডান দিকের হাতটা খুব ব্যথা করছে, তার জন্য ওর এখানে একটা ইলেকট্রিক ফিজিওথেরাপি ওর চলছে, ওটার জন্য খুবই কষ্ট পাচ্ছে। যাই হোক, আর কি বলবো, ভগবানের কাছে কামনা করি ও যেন ভালো সুস্থ হয়ে যায়। মনটা তো ভারাক্রান্ত হয়ে যায় বলো, সন্তান তো সন্তান বলে কথা, সন্তানের কিছু হলে ভালো কি লাগে? কিছুই ভালো লাগে না। তবুও প্রথম দিন যেরকম আমার মনের অবস্থা হয়েছিল, পরের দিন আমি আর উঠতে পারিনি। আজকে তবু একটু ভালো লাগলো বলে একটু এই যে মার্কেটে আসলাম, আমার শাশুড়ি মার আর পায়েলের জন্য কিছু কিনলাম, আর মিষ্টির দোকানে আসলাম, খিদেও পেয়ে গেছে, অনেকটা রাতও হয়ে এসছে। তো এখানে কিছুই মিষ্টিটা দেখাচ্ছি তোমাদেরকে, মিষ্টি আমরা খাইনি, আমরা কি খেয়েছি সেটা দেখাচ্ছি। প্রচুর গরম পড়েছিল, এর আগেও খেয়েছি, এর আগেও আইসক্রিম টাইসক্রিম খেয়েছি বেরিয়ে, কিন্তু সেটা দেখানো হয়নি। আজকেও এই দেখো কি খাচ্ছি, এটা হলো কুলপি, ফালুদা, ফালুদার সাথেই কুলপি।
তো এটাই আমরা দুজন এখন বসে খাবো, খেয়ে দিয়ে আবার অটো ধরবো, অটো ধরে তারপরে বাড়ি যাব। নাতনি ওইদিকে হাজব্যান্ডের কাছে রেখে এসেছি, ওটাও একটা চিন্তার ব্যাপার। হাজব্যান্ডেরও তো শরীর একদম ভালো না, ওরও শরীর ভীষণ খারাপ, ওর জন্য একটু চিন্তায় আছি। একেই বলে সংসার, একেই বলে জীবন, এই নিয়েই আমাদের চলতে হয়। আমিও খাচ্ছি, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, পায়েলও খেলো। চলো এবার রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তাটা পার হতে হবে, রাস্তাটা পার হয়ে তারপরে অটোয় উঠবো, অটোয় উঠে তারপরে বাড়ি যাব। এইভাবেই মানুষের জীবন চলে, সুখ দুঃখ নিয়ে। তাই বলছি কীরকম মনের উপরে চাপ যাচ্ছে তোমাদের না মানে বলে বোঝাতে পারবো না, মানে মনের একদমই শান্তি পাচ্ছি না। এদিকে ছেলের এরকম অবস্থা, ওইদিকে হাজব্যান্ডেরও শরীর একদম ভালো না, তারও এরপরে তোমরা জানতে পারবে তারও কি হয়েছে। তো মানুষের জীবনটা বুঝি এইভাবেই চলে, তো একেই বলে জীবন। আর কি বলবো, চলো বাড়ি যাই। যথারীতি রাস্তা পার হয়ে অটোয় উঠে বসেছি। এবার একটু রাস্তাটাও ভিডিও করলাম, করে এবার বাড়ি যাব। বাড়িতে যেও তোমাদের সাথে একটু কথা বলবো, কথা বলে তারপরে ভিডিওটা এন্ড করব। আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
এই বাড়িতে চলে আসলাম, নাতনি তো এই যে ঘুমিয়ে পড়েছে, ওকে গায়ে দিয়ে দিচ্ছে যে এসি চলছে তো ঠান্ডা, এই যে চলছে ঠান্ডা একটু হয়েছে। ভীষণ গরম পড়েছে, খুব গরম। আজকে তোমাদেরকে বললাম, আজকে তো একটু মনটা আমাদের ভালোই লাগছে, ছেলে ঠিকই আছে, তবে ঘাড়ে একটু ব্যথা হয়েছিল, ইলেকট্রিক থেরাপি করছে, করে মোটামুটি এখন ভালো। আর আমি একটু নেমে একটু খেলাম দিলাম, তারপরে কেনাকাটা করা যাচ্ছে না, সাংঘাতিক ভিড় মার্কেটে, মানে আমাদের বেহালা মার্কেট সাংঘাতিক ভিড়, কেনা তো দূরের কথা, কিচ্ছু কিনতে পারলাম না। শুধু ওই পায়েলের ম্যাক্সি একটা নিলাম, দেখাচ্ছি আমি, চলো এখানে একটু বসে দেখাতে হবে। মার্কেটে যাওয়া একটাই ম্যাক্সি কেনা, পায়েলের ম্যাক্সিও পাওয়া যায় না, সব ফ্রি সাইজ কিনতে পারছি না। আর আমার শাশুড়ি মার ম্যাক্সি, তো শাশুড়ি মাকে ওরা প্রতিবারই টাকা দেয়, সেগুলো দিয়ে ম্যাক্সি খাবার দাবার এইসব কিনে নিই। মানে আমার ছেলের শ্বশুরবাড়ি থেকে, পায়েলের বাপের বাড়ি থেকে প্রতিবার টাকা দেয়।
তো মা তো এখন শাশুড়ি মা তার কিছুই পরার মতো ক্ষমতা নেই, তো মা ম্যাক্সি কিনে দিই আর কিছু খাবার দাবার দিয়ে দেওয়া হয়, মানে পায়েলের বাপের বাড়ি থেকে প্রতিবারই পুজোর সময় দেয়। এটা খুব ভালো ম্যাক্সি, বেশ দামি ম্যাক্সি এগুলো। এই ম্যাক্সিগুলোর দাম অনেক, খুব ফাইন কাপড়। আমার শাশুড়ি মার জন্য নিলাম, আমি আর খুললাম না, শাশুড়ি মার জন্য নিলাম। তাও এটাকে তাও ছোটো করে দিতে হবে, কাঁধ তার কিচ্ছু নেই তো শরীরে। আমি দিয়েছিলাম আমার শাশুড়ি মার ভিডিও তোমাদেরকে দিয়েছি, কিচ্ছু শরীরে নেই। 90 বছর বয়স, সুগার, আসলে ওনার ক্যালসিয়াম একদম কমে যাচ্ছে, যার জন্য হাড় সব শুকিয়ে যাচ্ছে। আর পায়েলের তো ম্যাক্সি আমি খুঁজে খুঁজে হয়রান, মানে কিছু আর পাচ্ছিই না ওকে। ওর আসলে এত জামা কাপড় আসে ওদের বাপের বাড়ি থেকে, অনেকই আসে, মাসিরা দেয়, বাপের বাড়ি থেকে দেয়, ভাই দেয়, মা বাবা দেয়, যার জন্য সেগুলো এত পড়ে থাকে, আমি ঘরে পরার জিনিস কিনে দিই ওই জন্য। তো এইটা পায়েলের ম্যাক্সি, এইটা জানি না ও ঠিক হবে কি না, এটা ওর নিলাম। ও আবার কালো একটু পছন্দ করে, কালো জিনিস খুব পছন্দ করে পায়েল। তো এইটাই যেন মনে হচ্ছে একটু ঠিক হবে নাকি,
ঠিক তো।
ঠিক হবে, একটু দেখে দেখে নে তাহলে বোঝা যাবে। আমি খাপিয়ে টাপিয়ে একটু ঠিকঠাক করে দেবো। এই হলো পায়েলের ম্যাক্সি। এই দুটো ম্যাক্সি কিনতে পেরেছি, ঢুকতে পারছি না কি রে। আর ওই যে অরিশার স্কুলের একটা জিনিস, মানে এর আগে বিদ্যাভারতী স্কুলে ছিল তখনও দিতে হয়েছে, মানে বাচ্চাদের জন্য ওই যে সব ডোনেট করা হয় না, সব গরিব, সব আশ্রম টাশ্রম না, সব এনজিও টেনজিওতে, না এনজিও না, আমরাই তো এনজিও।
ডোনেট কোনো, হ্যাঁ, এনজিওতে।
এটা খোলা যাচ্ছে না, সব হোমে সব দেবে। এটা একটা টপ, মানে 5 বছর থেকে কত 12 বছর বয়স অবধি, ও 2 বছর বয়স থেকে, হ্যাঁ একটা লেগিংস, এটা হলো 5 বছরের মেয়ে পরতে পারবে।
2 বছর বয়স থেকে। একটা লেগিংস।
এটা একটা টপ আর একটা লেগিংস। এটা স্কুল থেকে সবাই দেবে, সব গার্জেনরা, এটা সব হোমে সব চলে যাবে। এটা এগুলো সব এনজিওতে সব দেওয়া হয়, সব নতুন নতুন। গত বছর তার আগের বছর সব আমার বিদ্যাভারতী আমার নাতনি ছিল, আমরা প্রতি বছরে দিয়ে দিই এই নতুন।
বিদ্যাভারতী।
এটা একটা টপ একটা লেগিংস, হ্যাঁ এটা ওদের স্কুলে পৌঁছে দিতে হবে। আর একটা ভালো জিনিস কিনেছি জানো, বাসন মাজার, কি সুন্দর নরম, এটা দিয়ে বললো যে কড়াটারা খুব ভালো মাজা যাবে। 20 টাকা দাম, নতুন উঠেছে। এই দেখো, সুন্দর জালি মতো এরকম করে ভাঁজ করে সুন্দর মাজা যাবে, নরমও আছে। আর একটা আমার বোতল নিলাম, বোতল আমার নষ্ট হয়ে গেছে, এটা নিলাম। এই কি মার্কেট করব, ছেলেকে দেখতে যে ছেলে ভালো আছে বলে মনটা একটু ভালো বলে এই একটু কেনাকাটা করলাম, খেলাম, আমরা খেলাম, খেয়েছি অনেক কিছুই, সেগুলো সব দেখানো হয়নি। কুলফি খেলাম, সেটা বুঝি দেখিয়েছি। আইসক্রিমটা মিল্টনের, মিল্টনের, হ্যাঁ মিল্টনের বোতল, ওটা ভালো বোতল।
মিল্টনের এটা সেম তো।
তো ঠিক আছে, আর কি, পায়েল গুড নাইট জানিয়ে দাও। ও ম্যাক্সি পরলে তো ভিডিও হবেই, ম্যাক্সি সবাই দেখেও নেবে।
Good night.
আজকে মনটা আমাদের ভালো আছে, একটু খুশি খুশি আছি, ছেলে ভালো আছে বলে খুশি খুশি আছে। ছেলে যেদিন অপারেশন হয়েছে সেদিনই আমাদের মনে তবু একটু হয়েছিল, মানে তার আগে আমার এত টেনশন, এত টেনশন, আমার গতকাল মানে মানে প্রেশার হাই আছে, প্রেশার পুরো ফল্ট হয়ে গেছে, হয়ে আমি পুরো অসুস্থ হয়ে গেছিলাম।
ওটা দাও ম্যাগিটা।
হ্যাঁ, গতকাল আমি একদম উঠতে পারিনি বিছানা থেকে। আমি গতকাল ছেলেকে মানে ছেলের আজকে হলো তৃতীয় দিন অপারেশন, মানে প্রথম দিন তো ওখানে মানে সকাল থেকেই দুপুর থেকেই ছিলাম, ওর 2:30টার সময় হয়েছে অপারেশন। আর বিকালে দেখে টেকে সব এ করেই চলে এসেছি। তো আমার এত টেনশন হচ্ছিলো, আমি যখন ওকে অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছে তখন আমি পুরো কেঁদে ফেলেছি। আর আমাকে সই করতে বলেছে, আমি ওর জায়গায় সই না করে অন্য একজনের জায়গায় সই করে দিয়েছি। টেনশনে মানে আমার অবস্থা এত খারাপ, সেই টেনশন টেনশন। কালকে রান্না বাড়ি কাজকর্ম যা করার সব করেছি, অনেক কাজ করেছি। কালকে পায়েল গেছিলো হলো নাতনির স্কুলে মানে রেজাল্টের জন্য, ওর হাফ ইয়ারলি রেজাল্ট বেরোলো, সেই জন্য গেছিলো। আর আমার যা অবস্থা হয়েছে, আমার ওঠার ক্ষমতা নেই। আমি কোনো রকমে স্নান টান করে ওপরে গেছি, ওই যে ওপরে বিছানায় শুয়ে পড়েছি। পায়েল আমাকে যে 3টার সময় ডাকছে, মামনি তুমি খাবে না, তুমি যাবে না? আমি যে কোথায় খাবো, কি যাবো বলে নাকি আমি এসব ভুলভাল বকছি। তারপরে আমি পায়েলকে বললাম, পায়েল আমার আর যাওয়ার ক্ষমতা না, তুই আর বাবি, মানে আমার হাজব্যান্ডকে ওর কথা বললাম, ওরা বাবি ডাকে, আমি দুজনে তোরা চলে যা, আমার আর যাওয়ার ক্ষমতা নেই। তা আজকে পায়েল আর আমি গেলাম। তা আজকে তো ছুটির কথা ছিল, কিন্তু ছেলের ওই ডান দিকে এমনি স্পন্ডেলাইটিস আছে, ওই দিকটা প্রচুর ব্যথা হয়েছে। আসল কথা ওই হাতটাতে ওদের প্রেশার মাপার যন্ত্রটা বাঁধা থাকে, ওটা অল টাইম প্রেশারটা মানে চেক করা হয়, সেটাতে এক সময় খুব টাইট হয় আবার ঢিল হয়। তো ডান দিকটা প্রচণ্ড ব্যথা হয়ে যেতে ইলেকট্রিক ইয়ে দিল, থেরাপি, ইলেকট্রিক থেরাপি হলো, তার জন্য আমি একটু ভালো আছে। কাল আগামীকাল নিয়ে আসা হবে। মানে যেদিন অপারেশন হয়েছে একদিন রেখে ওর শুক্রবার হয়েছে অপারেশন, শনিবার রেখে শুক্রবার শনিবার রোববারই ছেড়ে, কিন্তু রোববারে আর হলো না, ছাড়া হলো না। তো সোমবারে দেবে। তো চলো আর না অনেক কথা বললাম, ভিডিও অনেক বড় হয়ে গেল। আজকের মতো এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।